ছোট ছোট মোমেন্টগুলো অনেক স্মৃতি হয়ে থাকে, তাই না? আর সেটা যদি হয় পরিবারের ছোট্ট সদস্যদের সাথে। আজকে লিটল বয় আর লিটল গার্ল দুইটার ভিতরে গেস্ট করবেন কার জন্য আমি গিফট আনতে গেছি। না না, গিফট না, সেটা হচ্ছে বার্থডের কেক। আর সেটা কে হতে পারে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে গেছি মোহাম্মদপুরের ভিতরে সবচেয়ে বিখ্যাত একটি নাম টেস্টি ট্রিট একটি দোকান। বেশি দিন হয় নাই, কিন্তু এই কিছুদিনের ভিতরে দোকানটা হয়েছে, ছয় মাস হয়েছে, কিন্তু একদম পপুলার হয়ে গেছে নামটি। আর এখানে এত সুন্দর সুন্দর কেকের কালেকশন, ওয়াও! সেই চকলেট কেক, ব্যানানা কেক, বিভিন্ন ধরনের কেক। আর আমার লিটল বয়টা বাহানা করতেছে বড় কেক নিবে, ও বড় কেক ছাড়া যাবে না। তো আমরা সেরকম বড় করে আয়োজন করব না, তাই ছোটোখাটোভাবে একটি ঘরোয়াভাবে পদ্ধতি। তাই কিভাবে কিভাবে ওকে ওকে শান্ত করব সেটাই ভাবতেছি। এখানে অনেকগুলো চকলেটের কালেকশন, চকলেটের কালেকশনগুলো দেখে বলতেছে তুমি কোনটা নিবা? ও বলতেছে আম্মু আমি সবগুলো নিব। সবগুলো তো নেওয়া যাবে না বাবা। আর এটা হচ্ছে ট্রিট একটা চকলেট, নারকেল চকলেট, জাস্ট ওয়াও, একবার খেলে বারবার খেতে মন চায়। একটি বিজ্ঞাপনে দেখেছিলাম না, একটা পটেটো বিজ্ঞাপন, যেটা একটা ছেলে দরজা বন্ধ করে একটা বিজ্ঞাপন করেছিল, বলছিল একবার খেলে বারবার খেতে মন চায়। আর সে বিজ্ঞাপনের মতনই আমি বলতেছি, এই ট্রিট চকলেটটা একবার খেলে বারবার খেতে মনে চাবে, আর এত টেস্ট। আর এখানে আমি পুরা দোকানটা ঘুরে ঘুরে দেখতেছি কি কি আছে। আর এটা এত পপুলার হয়ে গেছে দোকানটা, আর কেকগুলো আর যত ধরনের আইটেম আছে খাবারের, সবগুলো আইটেম অনেক টেস্ট, অনেক মজা। আমার ছেলে ওই যে দেখা যাচ্ছে বলতেছে আমি সব নেব, এখানে যা যা আছে, কারণ ও তো বোঝে না। ও বলতেছে আমি সব নেব। আর ওকে আমি কিভাবে ঠান্ডা করব? চকলেট দিয়ে।
হ্যাঁ।
নিবা?
হ্যাঁ, নাও।
আর কোনটা নিবা? এটা নিবা?
হ্যাঁ, এটা নিমু।
এটা?
হুম, আমি আমি কোনটা নিমু? এটা, এটা নিমু তাতে।
এটাও নিবা?
হ্যাঁ।
আচ্ছা, সবগুলো নিবা?
আমি এটাই নিমু।
এটা নিবা? এটা?
হ্যাঁ।
আচ্ছা, এবার রাখো। চকলেট নিতে নিতে এখানে আমার কেক অলরেডি রেডি করে দিয়েছে ওনারা। তো এই লোকেশনটা কোথায় আমি বলছি, মোহাম্মদপুর সিয়া মসজিদের ঢালে আলামিন হোটেলের অপর পাশে টেস্টি ট্রেড দোকানটা অনেক পপুলার, আর এই কেকটা অনেক টেস্ট। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।